জান্নাতটা অপেক্ষা করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তালিল কোরআন, যারা নিয়মিত কোরআন মাজিদ তেলাওয়াত করে। ও ভাই জানেরা, নওজোয়ানেরা, ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বীরা, বাবারা শুনে রেখে দেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, কিতাবের মধ্যে পাওয়া যায়, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা নিয়মিত যারা নিয়মিত কোরআন মাজিদরা তিলাওয়াত করতে পারবে তাদের জন্য আমার আল্লাহ পাকের দয়ার জান্নাতরা অপেক্ষা করবে। এ তরুণ যুবকেরা ও আমার মুরব্বীরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এই কোরআন মাজিদ হলো এমনই একটা গ্রন্থ, এই কোরআন মাজিদের মধ্যে কোনো ভুল ত্রুটি নাই, এই কোরআন মাজিদের মধ্যে কোনো সন্দেহর পর্যন্ত অবকাশ নাই। ও জওয়ান যুবকেরা, ও আমার তরুণেরা, এই কোরআন মাজিদের মধ্যে আমার আল্লাহ পাক শীতকালের কথা যতবার জানিয়েছে, গ্রীষ্মকালের কথা ততবার জানিয়েছে। এই কোরআন মাজিদের মধ্যে আমার আল্লাহ পাক নরম জান্নাতের কথা যতবার জানিয়েছে, জাহান্নামের কথা ততবারই জানিয়েছে। আমার আল্লাহ পাক যদি এই কোরআন মাজিদের মধ্যে সাত জায়গায় জান্নাতের কথা জানায়, তাহলে আমার আল্লাহ এই কোরআন মাজিদের মধ্যে সাত জায়গায় জাহান্নামের কথা জানিয়েছেন। হে তরুণ যুবকেরা ও আমার মুরব্বীরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এই কোরআন মাজিদের মধ্যে আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ওরে আমার বান্দা বান্দিরা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি দুটি কাজ করো, তোমরা যদি দুটি জিনিসকে ধরে রাখতে পারো, তাহলে তোমাদের জন্য আমি আল্লাহ পাকের মনোনীত জান্নাত জান্নাতুল ফিরদাউসটা আমি আল্লাহ পাক তোমাদেরকে দিয়ে দেব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ তরুণ যুবকেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, তোমরা যারা নেক কাজ করবে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনায়ন করেছে, ওয়া আমিলুস সালিহা, এবং সৎ কর্মগুলো করেছে, নেক কাজ করেছে, সৎ কর্মগুলো করেছে, পরনিন্দা করে নাই, পরচর্চা করে নাই, গীবত শিকায়েতগুলো করে নাই, এক আল্লাহ পাকের উপরে ঈমান এনেছে এবং সৎ কর্মগুলো করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, ওই বান্দা বান্দিটার জন্যই রয়েছে আমি আল্লাহ পাকের দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই বান্দা বান্দির জন্যই তো রয়েছে জান্নাতুল ফিরদাউস, যে বান্দা ঈমান এনেছে এবং এই সৎ কর্ম করেছে এবং সৎ কর্ম করেছে, ওই ব্যক্তির জন্য থাকবে কি দয়ার জান্নাত, অন্য কারোর জন্য নয়। শর্ত হচ্ছে ঈমান আনতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাক্ষ্য দিতে হবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন আল্লাহ পাকের রসুল, আল্লাহ পাকের প্রেরিত দূত। এভাবে যখন সাক্ষ্য দিয়ে যখন আল্লাহ পাকের যখন নেক কাজকর্মগুলো করবে, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ পাকের দয়ার জান্নাত হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। শর্ত হচ্ছে কি ঈমান আনতে হবে। এই কোরআন মাজিদের মধ্যে আমার আল্লাহ পাক জানিয়েছে, এই কোরআন মাজিদকে এক শ্রেণীর মানুষ আছে তারা ধূলিসাৎ করে দিতে চায়, এই কোরআন মাজিদকে তারা মিটিয়ে দিতে চায়, তারা ধূলিসাৎ করে দিতে চায়। তারা চায় যে মুসলমানেরা এই কোরআন মাজিদটাকে নিয়ে এত গর্ব করে যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোরআনের মধ্যে কোনো ত্রুটি নাই, এই কোরআন মাজিদকে আমরা রাখবো না, কোরআন মাজিদকে আমরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো, কোরআন মাজিদকে জ্বালিয়ে পুড়িয়ে আমরা ছারখার করে দেবো। আপনারা বিগত বছরের দিকে লক্ষ্য করেন না, বিগত বছরে আমার আমার আমাদের ওই যে আমেরিকা, আমেরিকার একজন লোক যিনি সরকারি আধিকারিক, যিনি সরকারি মহলে কাজকর্ম করেন, এরকম একজন ব্যক্তি তিনি কি করছেন জানেন? কোরআন মাজিদটা প্রকাশ্যে জ্বালিয়ে দিচ্ছে, কোরআন মাজিদটা প্রকাশ্যে জ্বালিয়ে দিচ্ছে। আর কোরআন মাজিদ জ্বালিয়ে এটা একটা বার্তা দিচ্ছে যে আমরা এই কোরআন মাজিদকে পছন্দ করছি না, অতএব পৃথিবীর জমিনেতে যত কোরআন মাজিদ আছে সবকে জ্বালিয়ে দেওয়া হোক, কোরআন মাজিদকে সবকে পুড়িয়ে দেওয়া হোক, সব পৃথিবীর কোরআন মাজিদ গুলোকে জ্বালিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে। কথা বুঝতে পারলেন? এই বিগত কিছুদিন আগে একজন লেডি, একজন মহিলা, তিনি রাজনৈতিক রাজনীতি আধিকারিক, যিনি রাজনীতি করেন, ওই আমেরিকার জামিনে তিনি বসবাস করতেন, তিনিও এই বিগত দিনে কিছুদিন পূর্বে তিনি কোরআন মাজিদকে প্রকাশ্যে তিনি সোশ্যাল মিডিয়ায় ওটা ভাইরাল হয়েছে যে কোরআন মাজিদকে তিনি জ্বালিয়ে দিয়েছেন, কোরআন মাজিদকে তিনি ভেটিনা, এরকম সম্ভবত কি একটা নাম, মিস ভেটিনা, এরকম সম্ভবত একটা নাম আছে ওনার। তো তিনি এই বিগত কিছুদিন আগে তিনি কোরআন মাজিদকে জ্বালিয়ে দিয়েছেন। সোশ্যাল মিডিয়া খুললে আপনারা দেখতে পাবেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আছে ভিডিওটা। তারা একটাই বার্তা দিতে চায় যে কোরআন মাজিদকে আমরা মানি না, কোরআন মাজিদকে আমরা মুছে ফেলতে চাই, কোরআন মাজিদকে আমরা ধূলিসাৎ করে দিতে চাই। তার জন্য কোরআন মাজিদকে তারা জ্বালিয়ে দিচ্ছে, তার জন্য কোরআন মাজিদকে তারা জ্বালিয়ে দিচ্ছে। তাই তো একজন বাংলাদেশের একজন কবি সে সময় জানিয়েছিলেন যে তোমরা, তিনি একজন গায়ের কম, তিনি একজন হিন্দু ভাই হয়ে তিনি সে সময় তিনার প্রতিবাদের একটা কবিতার মাধ্যমে তিনি প্রতিবাদ করেছিলেন যে তোমরা কোরআন মাজিদকে তোমরা মনে করছো যে তোমরা জ্বালিয়ে দেবে, তোমরা কোরআন মাজিদকে তোমরা মনে করছো তোমরা জ্বালিয়ে দেবে, পারবে না।
মাদ্রাসা আছে সামনে, হিফজ বিভাগ, এখানে হিফজ পড়ানো হয়, আশি জন প্রায় ছাত্র আছেন, এখানে প্রায় বেশ কিছু শিক্ষকগণ আছেন, ওনারা ছাত্র তৈরি করছেন, হাফেজ তৈরি করছেন, যিনারা তাদের সিনার মধ্যে কোরআন মাজিদকে ধরে রাখবেন। তারা শত শত বছর ধরে কোরআন মাজিদকে তারা পড়তে আরম্ভ করবে, কোরআন মাজিদকে তারা ধরে রাখবে। যত তোমরা কোরআন মাজিদকে তোমরা পুড়িয়ে দাও, আমরা জানিয়ে দিতে চাই এক একজন হাফেজ সাহেব তারা বের হবেন, আবার তারা লিপিবদ্ধ করে কোরআন মাজিদকে সারা পৃথিবীর জমিনেতে ছড়িয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই কবি তখন কবিতার মাধ্যমে তিনি প্রতিবাদী কণ্ঠ, তিনি কবিতার মাধ্যমে তিনি প্রতিবাদ করেছিলেন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হয় না? তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আজ বিশ্বে ভরা অগণিত কোরআন হাফেজ। জোরে হয় না? জোরে বলা যাবে না? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আজ বিশ্বে ভরা অগণিত কোরআন হাফেজ। তারা আবার ছাপিয়া আসমানি গ্রন্থ, তারা আবার ছাপিয়া আসমানি গ্রন্থ, বিশ্বে ভরা, তারা আবার ছাপিয়া আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হয় না? তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। এটা একজন কবি লিখে দিয়েছিলেন যে তোমরা আগুন জ্বালিয়ে তোমরা যদি মনে করো যে না কোরআন মাজিদকে তোমরা পুড়িয়ে ছারখার করে দেবে, হাজার হাজার হাফেজ সাহেবেরা আছেন, তারা এক একজন করে আবার কোরআন মাজিদকে তারা তাদের সিনার মধ্যে ধরে রেখেছেন, তারা তাদের কোরআন মাজিদকে আবার লিখিত আকারে প্রকাশ করতে আরম্ভ করবে আর বিশ্বের মধ্যে ছড়িয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক জানিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ পাক কোরআন মাজিদকে নাজিল করেছি আর কোরআন মাজিদকে হিফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ পাক নিজেই নিয়ে নিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।